হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। আজকে আরও একটি ভ্লগ আপনাদের সাথে শেয়ার করব। আর আজকে আমরা যাচ্ছি একটু বাইরে ঘোরার জন্য। আর আজকে ছিল হলো বাংলাদেশে 16ই ডিসেম্বর। তো 16ই ডিসেম্বরে তো একটু ঘোরাফেরা না করলে ভালোই লাগে না, যেহেতু পাবলিক হলিডে। ভাবলাম বাচ্চাদেরকে নিয়ে একটু বাইরে থেকে ঘুরে আসি। চেয়েছিলাম আজকে আমি আর মীরা শাড়ি পরবো। তো আমি এখানে আমার ড্রেস নামিয়ে নিয়েছি। দেখি আমি এখানে দুইটা ড্রেস নামিয়ে নিয়েছি, যেহেতু আজকে 16ই ডিসেম্বর, সবুজ আর লাল পরতে চেয়েছিলাম। তো লাল সবুজ কিন্তু আমাদের শাড়ি আছে। তো মীরাকে জিজ্ঞেস করলাম যে চলো আমরা শাড়ি পরি। পরে আবার দেখতে পেলাম একটু লেট হয়ে গিয়েছে, মানে আমরা যখন রেডি হচ্ছিলাম এতটাই লেট হয়ে গিয়েছে। আর এখন তো শীতের দিন, তো অনেকটাই ছোট, তো ছোট দিনে কিন্তু রেডি হতে একটু টাইম লেগে যাবে। তো ভাবলাম ঝটপট সালোয়ার কামিজই পরে নিই। তো এখানে আমি ইয়াররিংস নামিয়ে নিয়েছি। মীরা অ্যানিভার্সারিতে আমাদের এটা আমাকে গিফট করেছিল, তো ভাবলাম আজকে একটু পরে নিই এটা, যেহেতু বাচ্চা গিফট করেছে আমাকে এটাকে, আজকে এটা পরলে হয়তো অনেক বেশি খুশি হবে। তো পরে আমি রেডি হয়ে গিয়েছি। মীরা এখনও রেডি হয়নি, ওকে আমি ড্রেস নামিয়ে দিয়েছি যে তুমি রেডি হয়ে নাও। বলো তুমি বলেছিলে শাড়ি পরবে, পরে ভাবলাম যে না, শাড়ি পরার জন্য অত বেশি টাইম নেই, সন্ধ্যা হয়ে যাবে, চলো আমরা বাহির থেকে এভাবে একটু ঘুরতে বেরোচ্ছি বাচ্চাদের নিয়ে, বাসায় ভালো লাগছিল না তাই। পরে যে আমি আমার ড্রেসটা পরে নিয়েছি, মীরাও এখন রেডি হচ্ছিল আর আমি রেডি হয়ে গিয়েছি। আর আমার বেডরুমটা তো আমি চেঞ্জ করেছি, এটা আপনাদের সাথে হয়তো শেয়ার করা হয়নি, যে কোনো একটা ভিডিওতে একটু শেয়ার করব। রুমটা এলোমেলো করে ফেলছি। আমার রুমটার মধ্যে আমি অনেক জায়গা রেখেছি, শুধু একটা খাট আর ড্রেসিং টেবিল দিয়েছি, আর সব কিছু কিন্তু আমি বাহিরে নিয়ে গিয়েছি। আর শালীন এই যে পাঞ্জাবি পরেছে, ওকে আমি পাঞ্জাবি পরিয়ে দিয়েছি। আমরা সবাই এখন মোটামুটি রেডি। চেয়েছিলাম আজকে সবাই একই কালার পরবো, তো দেরি হওয়ার কারণে কিন্তু পরতে পারিনি। যাই হোক, রেডি হয়ে বেরিয়ে পড়লাম। ভাবছিলাম আজকে বাহিরে অনেক ঠান্ডা হবে, আসলে বাহিরে ঠান্ডা আছে কিন্তু গাড়িতে অত বেশি ঠান্ডা লাগছিল না। গতকাল রাতেই সালমান পতাকা কিনে তারপর গাড়ির মধ্যে দিয়েছে। দুই সাইডে কিন্তু ছোট ছোট দুইটা পতাকা দিয়েছে। চেয়েছিল আজকে আমাকে সারপ্রাইজ দিবে যে পতাকা গাড়িতে লাগিয়েছে, কিন্তু গতকাল রাতেই মীরা বলে দিয়েছে যে আমরা পতাকা কিনে গাড়িতে রেখে এসেছি। যেহেতু ছোট দিন, দিনটা কিন্তু অনেক তাড়াতাড়ি শেষ হয়ে যাচ্ছিল। আর আমি বাচ্চাদেরকে বললাম আসো তোমাদেরকে ছবি তুলে দিই। তো ওদের পিক তোলার কথা বলে ভিডিও করছিলাম, ওরা বলছে না না ভিডিও করো না, ওরা ভিডিও করা একদমই পছন্দ করে না। তো আমরা আমাদের মনের মতো ফ্যামিলি পিকচার তুলে নিলাম অনেকগুলো।
তো অনেক সময় ধরে আমাদের এরিয়াতে ঘোরাফেরা করেছি, আসলে অনেক সময় শ্যুট করা হয় না, বাচ্চাদের নিয়ে একটু যখন আনন্দ করতে যাই তখন আর অত ভালোভাবে ভিডিও করা হয় না। তো অনেক সময় ধরে ঘোরাফেরা করতেছিলাম আর এই ব্রিজটা আমার কাছে খুবই ভালো লাগছিল, দূর থেকে একটু ভিডিও করলাম। সাদা আর কালোর মধ্যে সব কালারই এখন কেন যেন ভালো লাগে, অত বেশি কালারফুল জিনিস ভিডিওতেও তেমন বেশি ভালো আসে না। তো আমাদের এবছর রুমটা কালার করেছি আমরা, ডিম কালার করেছি। সালমানের রুম সালমান সাদা করিয়েছে, তার কাছে নাকি সাদা কালারটাই বেশি ভালো লাগে। তো বাচ্চাদের জন্য কিছু স্ন্যাক্স আইটেম কিনে নিচ্ছি এখান থেকে। আর আপনাদের ভাইয়া বলে দিচ্ছিল গাড়ি থেকে তার জন্য কলা নিয়ে আসার জন্য, মানে কলা সে এত বেশি পছন্দ করে সেজন্য কলা নিয়ে আসছে সালমান এখান থেকে 4টা। তো আমি বললাম বাসায় তো কলা আছে, এখানে এসে কি খেতে হবে? বললো যে না নিয়ে আসুক, আমি তো অন্য খাবার খেতে পারবো না। পরে কলা নিয়ে এসেছে গাড়িতে, আর বাচ্চাদের পছন্দ মতো অনেক খাবারই কিনে নিয়ে এসেছে। তো অনেক ঘোরাঘুরি করার পর এখন প্রায় বিকেল হয়ে গিয়েছে, মানে সন্ধ্যা হবার টাইম আর কি এখন। তো আমরা একটা রেস্টুরেন্টে বসেছি, আর এই রেস্টুরেন্টে সব সময় এসে আমরা সিঙ্গারা খাই। আর এই সিঙ্গারাটা খেতে এত বেশি মজা, আসলে তৈলাক্ত খাবার খাওয়া আমাদের নিষেধ, তারপরেও কিন্তু সিঙ্গারাটা যখনই দেখতেছি তখনই কিন্তু লোভ সামলানো যাচ্ছে না। সব সময় আমরা যখন এখানে আসি এখান থেকে কিন্তু আমরা সিঙ্গারা, পেঁয়াজ ওগুলো খেয়ে থাকি, খুবই মজা হয়েছিল। সিঙ্গারা থেকে নাগামরিচের একটা ফ্লেভার বের হচ্ছিল, যত খাচ্ছিলাম ততই মন চাচ্ছে যে আরও কিনে খেয়ে নেই। তো অনেকগুলো সিঙ্গারা আমরা এখানে বসে খেয়ে নিয়েছি, কয়টা খেয়েছি আমরা হিসাবই রাখতে পারিনি। পরে ওনাকে জিজ্ঞেস করলাম কয়টা দিয়েছেন, পরে বললো যে আমাদের 10টা সিঙ্গারা দিয়েছে। আর পেঁয়াজও খেয়েছিলাম, বেগুনি খেয়েছিলাম, ভালোই লেগেছিল। আর এই যে বাদাম আঙ্কেল, এই আঙ্কেল কিন্তু সব সময় বাদাম বিক্রি করে এখানে। তা আমাদের আজকে আমি বললাম 20 টাকার দেন, আমরা যেহেতু অনেক খাবার খেয়েছি এখন আর খেতে পারবো না। তো উনি আমাকে বললো টাকা দিতে হবে না। আমি তো অবাক হয়ে গিয়েছি যে আপনি তো ব্যবসা করেন, কেন আমাদেরকে ফ্রি দিবেন? যে আজকে ফ্রি খান, সমস্যা নেই, সব সময় যেহেতু আমরা ওনাদের কাছ থেকে বাদাম কিনে খাই, অনেকগুলো করেই কিন্তু আমি বাদাম কিনি ওনার কাছ থেকে। তা আজকে কেন যেন উনি ফ্রি দিতে চাচ্ছিল, পরে আমি আর ফ্রি নিয়ে নিয়ে আমি বললাম যে না, আপনি তো একটা বিজনেস করেন, তাহলে কেন ফ্রি দিবেন? মেয়েরা চেয়েছিল আজকে গুলশানে যাবে, তো ওখানে আর আমরা যেতে পারিনি, এত বেশি জ্যাম ছিল। ওখানে যেতে পারলে হয়তো ভালো একটা রেস্টুরেন্টে বসে আমরা ডিনার করে আসতে পারতাম। তো যেহেতু ওখানে যেতে পারিনি জ্যামের জন্য, পরে বাসায় চলে আসি। তো আর কি করা, বাচ্চাদের জন্য আমি খাবার তৈরি করছি। ওভেনে আমি একটা চট জলদি একটা পিৎজা তৈরি করে দিয়ে দিয়েছি। এসে আমি আটা গুলিয়েছি, গুলিয়ে তারপরে যে পিৎজাটা তৈরি করে আমি ওভেনে দিয়ে দিয়েছি। তো পিৎজাটা কিন্তু অলরেডি তৈরি হয়ে গিয়েছে। পরে আমি বাচ্চাদেরকে ডাকতেছি যে আসো আমি পিৎজা তৈরি করেছি। ওরা বুঝতেই পারেনি যে বাসায় এসে আমি আবার পিৎজাটা ঝটপট বানিয়ে নিয়েছি। তো সেদিন আমি ভিডিও আপলোড করেছিলাম, হয়তো একটা ভিডিও দুইবার আপলোড হয়ে গিয়েছে, সেটা আমরা বুঝতেই পারিনি কখন সেটা আপলোড হয়ে গিয়েছে। আসলে অনেকগুলো ভিডিও যখন একইবারে আপলোড করে রাখা হয় অনেক সময় চেক করা হয় না। তো সালমানকে বললাম যে দুইটা ভিডিও আমাদের আপলোড করা হয়েছে। এক আপু আমাকে কমেন্ট লিখেছে যে আপু তোমার ভিডিওটা গতকালকে দেখেছি, আজকে আবার আপলোড হয়েছে।
তো সেটা হয়তো ভুলের কারণে হয়েছে, যেহেতু আপলোড হয়ে গিয়েছে সেজন্য আর ডিলিট করে দেইনি, যেহেতু অনেকেই দেখে ফেলেছে। তো এরকম ভুল মাঝে মধ্যে হয়েই থাকে, আমার অবশ্য কখনো হয়নি, এই প্রথমবার হয়েছে। তো যাই হোক, এই যে পিৎজাটা কিন্তু তৈরি করা হয়ে গিয়েছে। এটা ছিল একটা স্বাস্থ্যসম্মত পিৎজা বলতে পারেন, এটার মধ্যে তেল কোনো কিছু ইউজ করা হয়নি। আমি এখানে কিছু ভেজিটেবলস মিক্স করে তার মধ্যে দিয়ে দিয়েছি চিকেন। তো এভাবে কিন্তু পিৎজাটা তৈরি করলে খেতে ভীষণ ভালো লাগে। আজকের পিৎজাটা কিন্তু অনেক বেশি মজা হয়েছিল। তো সবাই মিলে পিৎজাটা খেয়ে নিচ্ছিল। পরে আমি বেলকনিতে চলে আসি। এটা ছিল পরদিন সকালবেলা। প্রতিদিন সকালবেলা ঘুম থেকে উঠে আমি বেলকনিতে চলে আসি পাখিগুলোকে নিয়ে। এগুলো বাসায় থাকে রাতের বেলা, সকালবেলা আমি বাহিরে দিয়ে দিই। আর ওদেরকে গাজর দিয়েছিলাম। আমাদের এই পাখিগুলো মাশাআল্লাহ সব কিছু খেতে অনেক পছন্দ করে। ওদেরকে যদি আমি বাদামও দিই তাও খাবে। মানে মরিচ তো ওরা এত বেশি পছন্দ করে, শাক সবজি সব কিছুই খেয়ে থাকে, কিন্তু মরিচটা বিশেষ করে অনেক বেশি পছন্দ করে। তো পরে বিকেলবেলা আমি, সালমান আর শালিন একটু বাইরে এসেছি আমাদের একটা ফটো ফ্রেম করার জন্য। ফটো বলতে আমি ইউটিউবের যেই প্লে বাটনটা পেয়েছি সেটা আমার এখনও কিন্তু ফ্রেম করা হয়নি। তো বাসায় পড়ে থেকে কেমন যেন নষ্ট হয়ে যাচ্ছিল, যেহেতু বাসায় রং করাচ্ছিলাম তখনই শোকেসে এটা দেখতে পেলাম। তো ভাবলাম যে এটা আমি একটু ফ্রেম করে নিয়ে যাই। তো ইউটিউব থেকে যে একটা সার্টিফিকেট দেয় সেটা আমি ফ্রেম করে নিয়েছি, আর ইউটিউব প্লে বাটনটা আমি বাসায় রেখে এসেছি। আর বাহিরে আসা মানেই তো টুকিটাকি কেনাকাটা, বাসার জন্য অনেক কিছুই লাগছিল, তো ফ্রেমটাও নিয়ে নিয়েছি আর সাথে যে কিছু কেনাকাটাও করেছি। বছর প্রায় শেষ, আমরা গ্রামে যাব ভাবছি। তো গ্রামে যেয়ে আপনাদের সাথে ছোট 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 কিছু ভিডিও শেয়ার করব। আপনারা গ্রামের ভিডিওগুলো অনেক বেশি পছন্দ করেন। আর এখানে আমি কিছু ওটস কিনে নিয়েছি, এটা আমার সকালে নাস্তার জন্য। ওটসটা খালি পেটে খেলে সকালে অনেক বেশি হেল্পফুল হয়, মানে ওয়েটটা অনেক তাড়াতাড়ি কমে যায়। অন্য অন্য নাস্তা না খেয়ে আমি কয়েকদিন যাবত অনেক বেশি রুটি খেয়েছি, তার মধ্যে শাকসবজি খেয়েছি। তো এখন ভাবলাম মাঝে মধ্যে আমি ওটস খাবো। আর এই যে আমার ফ্রেমটা কিন্তু আমি নিয়ে এসেছি, ইউটিউব থেকে যে একটা সার্টিফিকেট দিয়েছিল সেটার ফ্রেমটা কিন্তু এই যে খুব সুন্দর হয়েছে। আমি ব্ল্যাক কালার দিয়েছি, এটা দিয়েছিলাম 2 দিন আগে। আজকে ওরা বলল যে নিয়ে আসার জন্য 16ই ডিসেম্বরের জন্য 2 দিন বন্ধ ছিল। তা আজকে যে আমি এটা নিয়ে এসেছি, তো খুবই সুন্দর হয়েছে এটা। এটা কোথায় ঝুলাবো সেটাই ভাবতেছি এখন। তো সালমানকে জিজ্ঞেস করলাম, চলো আমরা এটা কোথায় ঝুলাবো, সেখানে একটু ঝুলিয়ে দিই। অনেক দিন আমি প্লে বাটনটা পেয়েছি, বাট এটা আমি সেটিং করতে পারিনি এখনও। তো আপনাদের ভাইয়াকে বললাম আমাকে একটু ড্রিল করে দেওয়ার জন্য। আমি যে জায়গায় চাচ্ছি ঠিক ওই জায়গায় কিন্তু আমি এই ফ্রেমগুলো রাখবো। এখন আপাতত এখানে রেখে দিচ্ছি, কোথায় লাগাবো এগুলো আপনারা কমেন্টের মাধ্যমে জানাবেন। যদি আপনাদের আমার রুমের কোনো আশেপাশে পছন্দের জায়গা থাকে তাহলে বলবেন, আমি ওই জায়গাতেই ঝুলানোর চেষ্টা করব। এখন আপাতত এখানে রেখে দিচ্ছি, পরবর্তীতে দেখি কোথায় ঝুলানো যায়।
আর আজকে রাতের বেলা আমি ওটস খাবো, আর কিছুই খাবো না। ওটসের সাথে একটু ফল হলে ভালো হয়, বাট আমি শুধু খাবো এটা গরম পানি দিয়ে। এখন যেহেতু ঠান্ডা, গরম পানি দিয়ে লিকুইড খাবার খেতে খুবই ভালো লাগে, অত বেশি খারাপ লাগে না। গরমের সিজনে হয়তো ড্রাই ফ্রুটস অ্যাড করা যেতে পারে। এখন শুধু ওটস খাবো আমি। এখানে একটা বাটিতে 4 টেবিল চামচ ওটস নিয়ে নিচ্ছি, নিয়ে গরম পানি দিয়ে ভিজিয়ে রাখবো 2 থেকে 3 মিনিটের জন্য। পরে কিন্তু এটা যখন একদম ভিজে যাবে তখনই আমি এটা খেয়ে নিব। ফুটন্ত গরম পানি কিন্তু দিতে হবে। ওটসও কিন্তু ওজন কমাতে সাহায্য করে। আমি এক সময় শুধু ওটস খেয়েছিলাম, সাথে ফ্রুটস দিয়েছি 2-3 আইটেমের। তবে ফ্রুটসের মধ্যে প্রচুর পরিমাণে সুগার থাকে, সেজন্য ফ্রুটসটা অ্যাভয়েড করার চেষ্টা করি। আগে তো আমি প্রচুর পরিমাণে খেজুর, কিশমিশ এগুলো খেয়েছিলাম, তো এখন থেকে ভাবলাম যে সেগুলো অ্যাভয়েড করে একটু টক খাবার খাবো। এখন টক যে ফ্রুটসগুলো আছে সেগুলো দিয়ে খেলেও কিন্তু অনেক বেশি ভালো লাগে। তো ওটস খেয়ে নিয়েছি। আর এটা ছিল পরের দিন রাত্রেবেলা। আজকে আমরা ফ্যামিলি সবাই মিলে বেরিয়েছি। এখন তো হলিডের মাস, বাসায় বসে থাকা হয়, তো ভাবলাম বাচ্চাদের নিয়ে একটু ঘুরে আসি। তো মীরা বলতেছে গুলশান যাবে, সালমান বলতেছে খোলামেলা জায়গায় যাবে, আপনাদের ভাইয়া বলতেছে আরেক জায়গায় যাবে। এখন আমরা কোথায় যাব নিজেরাও বলতে পারছি না যে কোথায় যাওয়া যায়। মীরার অনেক পছন্দের জায়গা হলো গুলশানে, তো দেখি কোথায় যেতে পারি। আর আজকের ব্লগটি এ পর্যন্তই। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ সবাইকে। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।